আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমরা আজকে চলে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে ঘুরতে। আর এই শীতলক্ষ্যা নদীটা আমাদের বাসা থেকে খুবই কাছে, মানে হেঁটে আসলে দশ মিনিট ট্রেন লাগবে। আর আমরা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি তাই রিক্সায় করে এসেছি, পাঁচ মিনিটের মতো লেগেছে। আর এই যে শীতলক্ষ্যা নদীর পাড়ে এসে এখানে আমরা একটা ঘাটে নেমেছি। এখানে অনেকগুলো ঘাট আছে, প্রায় তিন চারটা ঘাট আছে। তো এই ঘাটটা দিয়ে একটু নামলাম, নেমে দেখি যে এখানে নৌকা পারাপার হওয়া যায়। কেউ চাইলে নৌকা ভ্রমণ করতে পারবে বা ওপারে যারা যাতায়াত করে তারা এই নৌকা দিয়ে যাতায়াত করতে পারে। তারপর এখানকার ভিউটা এত সুন্দর, চারপাশ খুবই সুন্দর লাগছিল। আর মানে একটু পর পর বিভিন্ন লঞ্চগুলো যাচ্ছিল। বাচ্চারা তো লঞ্চ দেখে অনেক খুশি, মানে ওরা চাচ্ছে যে লঞ্চে যেয়ে ওঠার জন্য। আর এই যে এখানে একটু নদীর ঢেউ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নদীর পানি মানে শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা এইসব পানিগুলোতে একেবারেই মানে খুবই জঘন্য পানি, একেবারে কালো কুচকুচা পানি। তো নদীর পানি এমন কালো হয়, আসলে এই দুইটা নদী না দেখলে বোঝাই যাবে না, পানি এত খারাপ পানি। আর এই পানিতে আসলে নামা যাবে না। যা মানে আমি কাউকে দেখি নাই নামতে, বাট এখানে একটা সুন্দর করে ঘাট দেয়া আছে, সবাই নৌকা পারাপার করে। আর একটু পরপর বিভিন্ন লঞ্চগুলো যাচ্ছে, এগুলো মালবাহী লঞ্চ। আর এই যে এটা হচ্ছে পাড়ের মধ্যে, মানে নদীর পাড়ের মধ্যে মর্নিং ওয়াক করার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। তো আমরা সবাই মিলে এসেছি, যেহেতু আমার যা আছে, তো পাশে যেহেতু শীতলক্ষ্যা নদী আছে, তো ভাবলাম যে আজকে বিকালবেলা একটু ওখান থেকে ঘুরে আসি। এই যে এখানে আরেকটা ঘাট আছে, মানে এরকম দুই তিনটা ঘাটই আছে এখানে, দেখতে খুবই সুন্দর লাগে। মানে বিকালবেলা সময় কাটানোর মতো আর কি। অনেকেই দেখেছি ঘুরতে এসেছে। তো আমাদের সাথে আমার খালাতো ননদও এসেছে। তো আমরা যেহেতু বিকালবেলা এখানে এসেছি, এই জন্য মানে ভাবলাম যে বাইরে থেকে একটু ফুচকা খেয়ে যাই। বাট এখানকার পরিবেশটা খুবই সুন্দর, ফুচকা এত মজা, মানে হ্যাঁ, যারা একবার খাবে দ্বিতীয়বার আর কেউ এই ফুচকা খাবে না। যাই হোক, মানে ফুচকার মান আর একটু ভালো হওয়ার দরকার ছিল। যাই হোক, এরপর আমরা চলে এসেছি, যেহেতু ষোলোই ডিসেম্বর গিয়েছে, ষোলোই ডিসেম্বর সবসময় সব জায়গায় একটু মেলা বসে। তো এদিকে বাসায় যাওয়ার পথে দেখি যে দুইটা মেলা বসেছে এদিকে। তো ভাবলাম একটা মেলা একটু বড় আর একটা একটু ছোট মেলা। তো ছোট মেলাটাতে আর আমরা যাইনি, যেটা একটু বড় পরিসরে হচ্ছে আমরা সেখানে গিয়েছি। মেলা মানেই তো মাটির জিনিসপত্র, বাচ্চাদের খেলনাপাতি এসব। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কেনা যায়। তো তেমন কিছুই কেনা হয়নি, বাচ্চারা খেলনা কিনেছে, তারপর বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।